আর কিছু নাই ভাবি?
আসেন, ভেতরে আসেন।
একলা তো নাকি?
একলা।
আর কিছু নাই ভাবি?
আর কি থাকবো?
আরে কি কন, বিছানার চাদর মদ্দর আছে না, ছোট রুমাল টুমাল আছে, ফিতাফাতি আছে, কত কিছু আছে আপনাদের মাইয়া মাইনসের।
আপাতত আর কিছু নাই।
যাও গা, চিনি কিনছিলেন? 500 টাকায় হইছিল, শর্ট পড়ছিল নাকি আবার আর দিমু?
কি যে বলেন দুলা ভাই, টাকাই তো হয়ে গেছিল। কিন্তু আপনি আমার ঘরের রাস্তা পাইলেন কই?
আরে চেনা বামুনের আবার পয়তা লাগেনি? হ্যাঁ, আরে গানটা শুনছেন না? চিনি যেহানে পিঁপড়া ওইহানে, কেউ তো জানে না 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 না।
দুলা ভাই, আপনি না খুব সুন্দর করে কথা বলেন।
আরে সুন্দর দেখছেন কি? সুন্দর যদি খালি দেখান শুরু করি তো আপনার চোখটি রাবারের বলের মতো খালি বাইরে হয়ে যাইব। চেহারা সুন্দর, নাক সুন্দর, কান সুন্দর, ছেদা মেদা যা আছে শরীরে সবই সুন্দর, বুঝছেন? যাও গা, দুলাভাই নাকি ওই পারে গেছে গা,
ওই পারে মানে?
বিদেশে গেছে গা।
হ্যাঁ, বিদেশ থাকে।
ওই একই। তা আপনার কি একা একা লাগে না? লোনলি ফিল করেন না? কষ্ট মষ্ট লাগে না? বাতচিত করতে মন চায় না যে কেউ ঘরে আহুক, একটু কথাবার্তা কোক, সময় দেখ, মন চায় না?
আমারে কি আপনার মানুষ মনে হয় না দুলাভাই? হ্যাঁ,
আহারে যাও গা, ঢাকা যাওয়ার পরে না?
মাঝে মধ্যে হয়।
অন্তিকার মাঝে মধ্যে না, সপ্তাহে একদিন যাইবেন। আমি আছি না ঢাকায় আপনার, আমার লয় দেয়া করে আইবেন, সুন্দর করে সময় টময় দিয়ে আইবেন। আমি আপনার চক বাজার লয়ে যাবো, গয়না ময়না কিনে দিব, জুয়েলারি দিয়ে ভরায় দিব, নিজে রাতে পিন দেয় দিব ভাবি।
ঠিক আছে। আপনি বাইরে দাঁড়ায় কথা বলতেছেন কেন দুলা ভাই? আসেন, ভেতরে আসেন।
না না, আই হ্যাঁ কি কন, হ্যাঁ কলঙ্ক লাগামুনি শরীরের মধ্যে। আপনি বি একলা, ঘর বি একলা, একলা ঘরে জামু কন কি হয়ে যায়? একলা তো নাকি?
একলা, কিন্তু দাদি আছে।
আই হ্যাঁ, আবার মুরব্বী এলো কোন থেকে আনে? মুরব্বী থাকলে আবার যাও যাবো না ভাবি, বুঝেন না? খালি হাতে আইছি ঢাকা থেকে, জামাই মানুষ, তার উপরে আধা ন্যাংটা হয়ে আছি। এই অবস্থায় গেলে তুই স্ট্রোক বি খাইবার পারে। আবার এই আধা নাঙ্গা হয়া যে বাজারে যাবো কিছু একটা লয়া ঢুকুম, ওইটা বি তো পারুম না। কিন্তু ভাবি সমাধান একটা আছে। আপনি যদি চান আমি আপনার একলা ঘরে ঢুকি, তাহলে আপনি আগে ঢুকেন, ঢুকে দাদিরা সরান, সরায় কোনো জায়গায় সেটিং দেন, আমি আইতেছি, আমি এখানে অপেক্ষা করতেছি, যান।
ঠিক আছে, তাহলে আমি ব্যবস্থা করতেছি।
আরে রাখেন, এটা আমার কাছে দেন, দায়িত্ব আমি লয়া নিলাম, আপনি যে দাদির দায়িত্ব লন, যান। আছি আমি, হ্যাঁ যান। স্লো মোশনে যায় আবার। আই হ্যাঁ।
হ্যাঁ, সবারই চিনি নেশা রে, খালি নাম হয় আমার।
উজ্জ্বলিয়া, উজ্জ্বলিয়া, এ উজ্জ্বলিয়া, ওরে মা রে, এ উজ্জ্বলিয়া, আরে কি এর পিড়ে কামড় দিয়া গেলে কোথায়?
চিনি যেহানে পিঁপড়া ওইহানে, কেউ জানে না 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 না। চিনি যেহানে পিঁপড়া ওইহানে।
দুলা ভাই আসেন, সব রেডি।
সত্যি? দাদি কই? দাদিরে সরাইছেন?
দাদিরে কোথায় সরাবো? দাদিরে পানির সাথে ঘুমের ওষুধ খাওয়াই দিছি, 3-4 দিনও আর উঠবে না।
3-4 দিয়ে আমি কি করুম ভাবি? আমগো 2-3 ঘন্টা হইলে বাতচিত খাতাম। লন।
চল।
চিনি যেহানে।
ওকে, বাইরে দাঁড়িয়ে রইছো কেন? আসো আসো, ভিতরে আসো। ভাবি দাঁড়াই রইছেন কেন পিছলা শাড়ি পরে? ঘরে আসেন। ওই সাদা বিছনা চাদর বিছাইয়া হেইয়ের উপরে গাঁদা ফুল দিয়ে ভালোবাসা আঁকছি, তার মধ্যে দিয়ে আবার গোলাপের পাপড়ি দিয়ে মানে এই বেলে তীর বানাইছি। আও ভিতরে আসো আসো আসো, ভাবি আসো।
তুমি এখানে কেমতে আইলা সোনিয়া?
মুই এইখানে থাকবো না তো থাকবে কেডায়? এই লুচ্চুয়াটা, এই তুই উদলা ভাবে আইছো কেন? এই তুই ডাহায় উদলা ভাবে মিষ্টি ভাবির দ্বারে যাইতি, এইখানে সুইটি ভাবির দ্বারে যে উদলাবি এত আমি বুঝিয়ে গেছি। আরে আল্লাহ, ওই আইস গো নিয়ালি আম্মুর ধারে বলতে আসলাম, আম্মু তোমার মাইয়া জামাই খুব ভালো হয়ে গেছে, মুখে শাসন করছে, মোর তো দেখে মনে হয়েছে রণবীর কাপড় মোরে শাসন করতে আছে। মুই মনে হয় কোন মা ডাক শুনতে পারমু, বাচ্চা নিয়ে তোমার দ্বারে দিমু, তুমি কবা ও নানু ওলে লে লে লে, ও নানু ওলে লে লে লে, ও নানু ওলে লে লে, ও বাচ্চার মোর দ্বারে আইলে না আইবে না।
আইবে আইবে, বাচ্চা আইবে না কেলা, আমি আছি না, আমি দিব বাচ্চা।
হায় বাচ্চা তো আইবে, কিন্তু আর মোর প্যাডে আইবে না। হয় এই প্যাডে যাইবে, নয় বৃষ্টির প্যাডে যাইবে, নয় দৃষ্টির প্যাডে যাইবে, নয় এইখানে যাইবে ওইখানে যাইবে, এইখানে আইবে না।
এই প্যাড 10টা হারছে কি, এই প্যাডে কেন পায় না? ওরে আল্লাহ, মুই মনে হচ্ছিলাম মোর স্বামী তো ভালোই হয়ে গেছে। কালকে রাইতে শাসন দেখিয়া গর্বে বুকটা ফুললে উঠছিলে। মায়ের ধারে কই ও নাই যেহেতু একটু দেখি আই। বাজারে গেছি দেখি নাই, এইখানে গেছি দেখি নাই, ওইখানে গেছি দেখি নাই। আসুক করিয়ে মনে পড়ছে এই যে মাল, এই মালের সাথে তো এই মালের চিনি আদান প্রদান রাইতেই হইয়ে গেছে। তো রাইতে যেহেতু চিনি আদান প্রদান হয়েছে, পিঁপড়া গিয়ে চিনি খাইবে না তাই কি হয়? এই আর এ মাতারি, এ তোর জামাই যে হুলুলুলু থাহে, তুই যে আমি বিদেশ, তুই যদি কন্ট্রোল করতে না পারো তো তুই বিয়ে বয়স কেন? হ্যাঁ? বিয়ে বয়স বয়স তুই আবার তোর দাদিরে ঘুমের ওষুধ খাওয়াইয়ে আমার জামাই নিয়ে ভিতরে যাইয়ে কি করতে চাও? হ্যাঁ?
আপু আপনি কিন্তু এবার একটু বেশি কথা কইতাছেন।
আরে আল্লাহ, মুই কথা কেন বলতে আসি? মোর তো মুখ লড়ার কথা না, লড়ার কথা। হ্যাঁ, তুই মোর জামাই লগে হুলুলুলু, হ্যাঁ পারন, তুই মানুষ না, তুই মানুষ না, কেন মানুষ? হ্যাঁ উজ্জ্বলিয়া, এই উজ্জ্বলিয়া, এই উজ্জ্বলিয়া কই? এই উজ্জ্বলিয়া, এই উজ্জ্বলিয়া কই? উজ্জ্বলিয়া কই? উলুলুলু পাঠাই দিমু তোরে। তোর উজ্জ্বলিয়া কই? উজ্জ্বলিয়া কই? আমি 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 হারলাম রে হুলুলুলু ভাই। উজ্জ্বলিয়া, তোরে পাবো না, তুই বরিশালের কোথায় যাইয়ে লুকাবি? এ উজ্জ্বলিয়া, উজ্জ্বলিয়া
আমি এইখানে জনিয়া,
কোনখানে?
এইখানে তোমার উপরে।
মোর উপরে মানে তুই কি বল? আও তুই নাম, এ লুচ্চরা নাম,
না না না, আমি নামুম না, আমি নামলে তুমি আমার ইচ্ছা ফালাইবা, কেলাইবা তুমি আমার, আমি তো জানি।
তোরে কেলাইবে না, তোরে কোলে লইয়ে কতক্ষণ নাচবে না। এই তুই এখন নিচে আবি, তুই যদি নিচে না তোরে কিন্তু আমি পিটাইয়ে তোর দাঁড়ার আড্ডি উড্ডি ভেঙে ফেলামু। আমি লাগলে আমার টাহাই দিয়ে তোরে ভিসা করিয়ে দিব, তোর ওই সুইটি ভাবিরে ভিসা করিয়ে দিব, দুইজনের হুনুলুলু পাঠামু। হেইয়ার পর ওইখানে যাইয়ে তোরা যা খুশি করবি। নিচে নাম।
কথাটা হুনো আগে বউ, আমার কথাটা হুনো, আমার লজিকে কইলাম যুক্তি আছে, আমি তোমাকে কইতেছি সবকিছু কইলে কইতেছি, আমার একটু সুযোগ দাও খালি কথা কর।
এই লজিকের কারখানা, তোর লজিকে থাকবে না যুক্তি। ক তুই ক।
কি হয়েছে? কালকে যে টাকা দিচ্ছিলাম 500 টাকা চিনি কিনুনের লেগা, তোমার কথা তো ঠিক, 2 কেজি চিনি কিনতে তো 500 টাকা লাগে না, লাগে 300 টাকার মধ্যে হয়ে যায়, 200 টাকা বাড়তি দিচ্ছি না, এটা লয় তো তুমি রাগ করছো, আম্মা ভি গুসা করছে। আমার কাছে মনে হয়েছে যে আমি আসলেই তো হুদাই 200 টাকা বেশি লিখে দিলাম। তারপর আমি গেছি, যাই করছে, এই ভাবে 200 টাকা বেশি দিচ্ছি বাড়তি দেন, হ্যাঁ তো দিতে চায় না। পরে এমন দোচন দিচ্ছি, বিশ্বাস করো টাকাটা লেগে গেছিলাম জান, বিশ্বাস করো হুদা টাকাটা লেগে গেছিলাম।
তুমি দাদারে আদা পড়া দাও। আয় টাহানেতে আইছেলা এইখানে, টাহানেতে আইছো তো রুমের মধ্যে ঢুকতে আসলা কেন?
সোনা, এইটার একটা লজিকে যুক্তি আছে, আমার একটু কইবার দাও।
তোর লজিকের মায়ের বাপ, তুই নাম নাম।
হইছে কি, টাকাটা যে আমারে দিব, হ্যাঁ লগে তো টাকা ছিল না, টাকা তো রাখছে বাইতে, মানে ঘরের ভিতরে। আমার কইছে ঘরের ভিতরে হ্যাঁ টাকাটা লয়া যান আর এক গ্লাস শরবত খায়া যান। আমি তো এর লেগে ঢুকছি, আমার ভিতরে তো কোনো প্যাচ গোচা ছিল না, বিশ্বাস করো।
তুই আমার বুঝাইছ আর মুই ভূগোল বুঝছি। তুই নাম হালা পলা, নাম নাম নাম, তুই নাম এইখানে নাম, তোরে পাড়াইয়ে তোর নরলি আজকে বাইঙ্গে ফেলাম, তুই নাম।
না না না, আমি নামুম না, আমি নামুম না। অন যদি আমি নিচে নামি তুমি নিশ্চিত আমার মাইরা ফালাইবা। বউয়েরাতে আমি মরতে চাই না। আমি যদি বউয়েরাতে মরি তাহলে সারা বিশ্বের সব স্বামী জাতি পুরুষ জাতি অপমানিত হইব। সেই জন্য আমি এনে বয়া থাকু, ছোট্ট একটা কাঁড়াল বাইর কইরা বিছরা ওই কাঁড়াল গিলা খায়া মরে যাবো গা, আত্মহত্যা করুম আমি। আমি নামুম না,
এ না না, খবরদার আত্মহত্যা করবো সব। আত্মহত্যা মহাপাপ। আত্মহত্যা যদি করনি লাগে হ্যালে ডাহা যাইয়ে করবি। বরিশালের মাটিতে তুই আত্মহত্যা করবি কি বরিশালের মাটি পচাবি? এ লুসুটা, তুই আত্মহত্যা ডাহা যাইয়ে করবি। নাম।
আমি নামুম না, আমি এনে আত্মহত্যা করুম। আমি ছোট কাঁড়াল হয়েছে নি দেই।